প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনাদের ঘরের মধ্যে যদি চারটি জিনিস থাকে অথবা চারটি জিনিসের কোনো একটি জিনিস থাকে, তাহলে আজই বের করে দিন, না হয় আপনাদের ঘরের মধ্যে, সংসারের মধ্যে উন্নতি হবে না, আল্লাহর রহমত নাজিল হবে না, আল্লাহর বরকত নাজিল হবে না। এবং যেই ঘরের মধ্যে এই চারটি জিনিসের কোনো একটি জিনিস থাকে, ওই ঘরের মধ্যে নামাজ কবুল হবে না, ইবাদত বন্দিগি কোনো কিছুই কবুল হবে না। এমনকি এই চারটি জিনিসের কোনো একটি জিনিস যেই ঘরের মধ্যে থাকবে, ওই ঘরের মধ্যে দোয়া করলে দোয়া কবুল হবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি সম্পূর্ণ শুনে আপনারা দেখবেন এই চারটি জিনিসের কোনো একটি জিনিস আপনাদের ঘরে আছে কিনা। যদি থাকে তাহলে অবশ্যই আজই আপনারা ওই চারটি জিনিস আপনাদের ঘর থেকে বের করে দিবেন। না হয় যদি এই চারটি জিনিস আপনারা ঘর থেকে যদি না বের করেন, আপনাদের ঘরে থাকে, এই চারটি জিনিসের কোনো একটি জিনিসও যদি আপনাদের ঘরে থাকে, তাহলে আপনাদের ঘরে উন্নতি হবে না, রহমত নাজিল হবে না, বরকত নাজিল হবে না। আর যেই ঘরের মধ্যে রহমত বরকত না থাকে, ওই ঘরের মধ্যে, ওই সংসারের মধ্যে, ওই পরিবারের মধ্যে অভাব অনটন চলে আসে, অশান্তি চলে আসে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে অনেকে দেখা যায় অনেক টাকা ইনকাম করে, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু মাস শেষে দেখা যায় এত টাকা ইনকাম করার পরেও অনেক টাকা ঋণ হয়ে যায়, তাদের ইনকামের মধ্যে রহমত বরকত থাকে না। আবার অনেকে দেখা যায় অল্প টাকা মাসে 10-20 হাজার টাকা ইনকাম করে, কিন্তু দেখা যায় তারা অনেক সুন্দর করে পরিবার নিয়ে চলে, কোনো ঋণ থাকে না, কারণ তাদের ইনকামের মধ্যে রহমত বরকত রয়েছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুনে এই চারটি জিনিসের কোনো একটি জিনিস আপনাদের ঘরে আছে কিনা আজই আপনারা খেয়াল করবেন। যদি আপনাদের ঘরে এই চারটি জিনিসের কোনো একটি জিনিস থাকে, তাহলে আজই বের করে দিবেন। কারণ মনে রাখবেন, এই জিনিসগুলো যদি বের না করেন, আপনার ঘর, পরিবার, সংসার উন্নতি হবে না, রহমত আসবে না।
আল্লাহর পক্ষ থেকে বরকত আসবে না। আর যেই ঘরের মধ্যে রহমত বরকত না থাকে, ওই ঘরের মধ্যে অভাব অনটন অশান্তি দারিদ্রতা চলে আসে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই চারটি জিনিস আপনারা আজই সরিয়ে ফেলবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই চারটি জিনিসের মধ্যেই এক নাম্বার যে জিনিসটি আপনারা ঘর থেকে বের করে দিবেন, এটা আমার কোনো বানানো কথা নয়, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি বলেছেন, যে হাদিসটি মেশকাতের 4489 নাম্বার হাদিস, যে হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে। আমাদের কলিজার টুকরা নবীজি বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতা ফীহি কালবুন ওয়ালা তাসাউইর। আমাদের নবী বলেন, লা তাদখুলুল মালাইকাতু, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেই ঘরের মধ্যে কুকুর অথবা কোনো প্রাণীর ছবি থাকে। এই জন্য মনে রাখবেন, প্রথমত আপনারা আজকেই দেখবেন আপনাদের ঘরে কোনো কুকুর আছে কিনা অথবা কোনো প্রাণীর ছবি আছে কিনা। যদি থাকে তাহলে আজকেই বের করে দিবেন। এটা হলো প্রথম জিনিস। এক নাম্বার হলো কোনো কুকুর অথবা প্রাণীর ছবি যেন ঘরে না থাকে, থাকলে বের করে দিতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একবার এক বাড়িতে আমাকে দাওয়াত দেওয়া হলো। আমি গেলাম দাওয়াত খেতে, গিয়ে দেখলাম বাড়ির উপরে দুইজন বয়স্ক মানুষ, তাদের ছবি টাঙ্গানো, বাড়ির উপরে তাদের ছবি টাঙ্গানো আছে। আমি জিজ্ঞেস করলাম, ভাই এই দুইটা ছবি কার? বলে, হুজুর একজন হলো আমার আব্বা, আরেকজন হলো আমার আম্মা। আমার আব্বা আম্মা হুজুর দুনিয়াতে নাই, আমার আব্বা আম্মার ছবি আমি টাঙ্গিয়ে রেখেছি। আমি বললাম, ভাই আপনি কেন আপনার মৃত মা বাবার ছবি টাঙ্গাইয়ে রেখেছেন? বলে, হুজুর যখন আমার মা বাবার কথা স্মরণ হয় আমি আমার মা বাবাকে দেখি। আমি বলি, ভাই আপনি কেন আজকে আমাকে দাওয়াত করলেন? বলে, হুজুর আমার আব্বা আম্মা দুনিয়াতে নাই, আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, দোয়া করার জন্য আজকে আপনাকে দাওয়াত করা হয়েছে। আমি বললাম, ভাই শুনেন শুনেন, আপনার ঘরে আমি কেন? তামাম পৃথিবীর আলেম যদি, এমনকি কাবার ইমাম যদিও আপনার ঘরে দোয়া করে, আপনার ঘরে কখনোই দোয়া কবুল হবে না। কারণ যেই ঘরের মধ্যেই কুকুর অথবা কোনো প্রাণীর ছবি থাকে, ওই ঘরে রহমতের ফেরেশতা আসে না। আর যেই ঘরে রহমতের ফেরেশতা আসে না, ওই ঘরে দোয়াও কবুল হয় না। আমি বললাম, ভাই আপনি যে এই যে আপনার আব্বা আম্মার ছবিগুলো টাঙ্গিয়ে রেখেছেন, আপনি আপনার আব্বা আম্মার ছবি টাঙ্গান নাই, আপনি আপনার আব্বা আম্মার কবরের মধ্যেই জাহান্নামের আগুন পাঠাইতেছেন। ভাই, আপনার আব্বা আম্মা এত কষ্ট করে আপনাকে লালন পালন করে মানুষ করেছে, আপনার আব্বা আম্মার কবরে কি জাহান্নামের আগুন পাঠানোর জন্যে? বলেন না হুজুর। আমি বললাম, ভাই তাড়াতাড়ি ছবিগুলো নামিয়ে ফেলুন, ছবিগুলো তাড়াতাড়ি পুড়িয়ে ফেলুন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অনেকে মৃত মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ির ছবি টাঙ্গায় রাখে। আপনি যে আপনার মৃত মা বাবা আপনজন, এই যে তাদের ছবিগুলো টাঙ্গায় রাখছেন, মনে রাখবেন তাদের কবরে জাহান্নামের আগুন যাইতেছে, জাহান্নামের মধ্যে তাদেরকে আযাব দেওয়া হইতেছে আপনার এই ভুলের কারণে। এই জন্য সাবধান, মৃত মানুষের ছবি আপনারা ঘরে টাঙ্গিয়ে রাখবেন না, এমনিভাবে ঘরে কোনো প্রাণীর ছবি রাখবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই কথাগুলো আমার কোনো বানানো কথা নয়, এই বিষয়ে অনেকগুলো হাদিস রয়েছে। একদিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা ছবিযুক্ত একটা বালিশ বা গদি কিনে আনলেন, যেন নবীজি হেলান দিয়ে বসতে পারেন। নবীজি যখন ঘরে প্রবেশ করবে, দেখলেন একটা গদি রাখা, ছবিযুক্ত বালিশ রাখা। তখন নবীজি ঘরে যখন প্রবেশ করবে, নবী ছবিযুক্ত বালিশ দেখার পরে নবীজির চেহারাটা মলিন হয়ে গেল। নবীজি ঘরে প্রবেশ করলেন না, নবীজি দাঁড়িয়ে গেলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির চেহারা দেখলেন, দেখে বুঝতে পারলেন নবী হয়তো অনেক কষ্ট পেয়েছে, যার কারণে নবীর চেহারাটা মলিন হয়ে গেছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো নবীজি, আমি কি কোনো অন্যায় অপরাধ করেছি নাকি? নবী বলে, আয়েশা, এই যে ছবিযুক্ত বালিশ কোথায় থেকে আনছো? বলে, নবীজি বাজার থেকে আনছি। কেন আনছো? বলে, নবীজি আপনি যেন এখানে হেলান দিয়ে বসতে পারেন এই জন্য নিয়ে আসছি। এবার নবী ডাকদা বলে, হ্যাঁ আয়েশা, শোনো শোনো, যেই ঘরের মধ্যে কুকুর অথবা প্রাণীর ছবি থাকে, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসে না, বরকতের ফেরেশতা আসে না। এমনি ভাবে যারা কোনো প্রাণীর ছবি আঁকবে, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বলবে, এই তুই যে প্রাণীর ছবি আঁকলে, এই প্রাণীর মধ্যে আজকে রূহ দে, জীবন দে। আচ্ছা বলেন তো, তামাম পৃথিবীর মানুষ মিলে, তো সমস্ত বিজ্ঞান মিলে একটা মানুষকে জীবন দেওয়া সম্ভব, রূহ দেওয়া সম্ভব হবে? তাহলে যারা দুনিয়ার মধ্যে ছবি আঁকবে, আল্লাহ তাদেরকে হাসরের ময়দানে বলবে, এই তুই যে ছবি আঁকলি, আজকে এটাকে রূহ দে, প্রাণ দে, দিতে পারবে না। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সহিহ মুসলিমের বর্ণনা, একদিন আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা অপেক্ষায় আছে, জিব্রাইল কখন আসবে। রাত চলে গেল, জিব্রাইল আসলো না। সকালবেলা নবীজি অনেক পেরেশান, অনেক চিন্তিত। নবীজি চিন্তা করতে লাগলেন, জিব্রাইল তো বলেছিল রাতে আসবে, আসে নাই। জিব্রাইল তো কখনো কথা দিয়ে কথা বরখেলাপ করে না, তাহলে জিব্রাইল আবার কেন আসলো না? নবীজি পেরেশানির মধ্যে আছেন, চিন্তিত অবস্থায় আছেন। এবং নবীজি সারা ঘর তালাশ করলেন। তালাশ করার পরে দেখলেন নবীর খাটের নিচে, চুকির নিচে একটা কুকুরের ছানা। নবীজি ওই কুকুরের ছানাটা বের করে দিলেন এবং ঘরের মধ্যে পানি ছিটিয়ে দিলেন। কিছুক্ষণ পরে জিব্রাইল আমিন নবীর দরবারে তাশরিফ আনলেন। নবীজি জিব্রাইলকে বলে, ও জিব্রাইল, তুমি তো কখনো কথা দিয়ে কথা বরখেলাপ করো না, তাহলে তুমি কি জন্য জিব্রাইল গত রাতে আসার কথা ছিল, ওই নিয়ে কেন আসো নাই? জিব্রাইল ডাকদা বলে, ওগো নবীজি, আপনার ঘরের মধ্যে কুকুরের ছানা ছিল, আর যেই ঘরের মধ্যে কুকুর অথবা কোনো প্রাণীর ছবি থাকে, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা আসতে পারে না, প্রবেশ করতে পারে না। এই জন্য আমি আপনার ঘরে আসতে পারি নাই। এমন অনেকগুলো হাদিস রয়েছে যে হাদিসগুলা দিয়ে বোঝা যায় কুকুর অথবা কোনো প্রাণীর ছবি ঘরে রাখা যাবে না। এবার অনেকের প্রশ্ন হতে পারে, হুজুর তাহলে টাকার মধ্যে ছবি আমরা কি করব। এবং অনেকে দেখা গেছে পাসপোর্টের ছবি থাকে, এনআইডি কার্ডের ছবি থাকে। দেখেন, ভালো করে মনে রাখবেন, যেই প্রয়োজনীয় জিনিসগুলো আছে ওইগুলোর মধ্যে যদি ছবি থাকে, টাকার মধ্যে অথবা পাসপোর্টের মধ্যে অথবা এনআইডির মধ্যে যদি কোনো ধরনের ছবি থাকে, তাহলে আপনারা ওইগুলোকে ডেকে রাখবেন যেন এটা প্রকাশ্য না দেখা যায়। এখন অনেকে বলতে পারে, হুজুর তাহলে টাকার মধ্যে ছবি, টাকা কি ছিঁড়ে ফেলে দেব? না, আপনার টাকা তো পকেটে থাকে, ছবি তো দেখা যায় না, ছবি যেন প্রকাশ্যে দেখা না যায়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে অনেক সময় বইয়ের মধ্যে ছবি থাকে, আপনারা বইটা মলাট করে নিবেন, তাহলে ছবিগুলো প্রকাশ্যে আর দেখা যাবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। প্রথম কথা হলো, আপনাদের ঘরের মধ্যে কোনো কুকুর অথবা প্রাণীর ছবি যেন না থাকে। যদি থাকে এগুলো বের করে দিবেন, এগুলো আজকেই বের করে দিবেন, সরিয়ে ফেলবেন। এরপর 2 নাম্বার হলো, ঘরে আপনারা প্রসাব পায়খানা জমা করে রাখবেন না। কারণ মনে রাখবেন, প্রসাব পায়খানা হলো জিনের আস্তানা, জিন শয়তানের বাসাবাড়ি। জিন শয়তান খবিস, কিছু জিন শয়তান আছে, তারা না পাকি প্রসাব পায়খানাকে বেশি পছন্দ করে। আপনি যদি প্রসাব পায়খানা জমা করে রাখেন, অনেক সময় আপনার ঘরে জিন আসবে, শয়তান আসবে, যেইগুলো আপনাকে এবং আপনার সন্তানকে, আপনার পরিবারকে ক্ষতি করতে পারে, অ্যাটাক করতে পারে। এই জন্য প্রসাব পায়খানা জমা করে রাখবেন না। এমনিভাবে প্রসাব পায়খানা ঘরের মধ্যে জমা করে রাখলে ওই ঘরের মধ্যে রহমত আসে না, বরকত আসে না। এই জন্য যথাসম্ভব আপনারা প্রসাব পায়খানা ইচ্ছাকৃতভাবে অনেক লম্বা সময় আপনারা এগুলো জমা করে ঘরে রাখবেন না। 3 নাম্বার, আপনাদের ঘরে যদি কোনো বাদ্যযন্ত্র থাকে এগুলো আপনারা রাখবেন না। কারণ বাদ্যযন্ত্র যেই ঘরে থাকে ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা আসে না, বরকতের ফেরেশতা আসে না। এমনি ভাবে 4 নাম্বার হলো, মন্দিরের ঘন্টি আপনারা ঘরে রাখবেন না। এই চারটি জিনিস যে বলা হলো, এই চারটি জিনিসের কোনো একটি জিনিস যদি আপনাদের ঘরে থাকে তাহলে আজই আপনারা বের করে দিবেন। কারণ মনে রাখবেন, এই চারটা জিনিসের কোনো একটি জিনিস যদি আপনাদের ঘরে থাকে তাহলে আপনাদের ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসবে না, বরকতের ফেরেশতা আসবে না। আর যেই ঘরের মধ্যে রহমত আর বরকতের ফেরেশতা আসে না, ওই ঘরের মধ্যে আযাব গজবের ফেরেশতা আসে। মনে রাখবেন, যদি আপনাদের ঘরের মধ্যে কারো মৃত্যু হয়, আর আপনাদের ঘরে এই চারটা জিনিসের কোনো একটা জিনিস থাকে, তাহলে কিন্তু রহমতের জান্নাতের ফেরেশতা আপনার ঘরে আসতে পারবে না, যার কারণে আপনার ঘরের মধ্যে আযাব গজবের জাহান্নামের ফেরেশতা আসবে। আর জাহান্নামের ফেরেশতা আসলে মৃত ব্যক্তিকে কি জান্নাতে নিয়ে যাবে? না, জাহান্নামেই নিয়ে যাবে। এই জন্য সাবধান, এই চারটি জিনিসের কোনো একটি জিনিস থাকলে অবশ্যই আজকেই আপনারা বের করে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আপনারা আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনে বুঝে আপনারা আমল করবেন এবং এই চারটা জিনিস অবশ্যই বের করে দিবেন।